নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Dey Pakhi House. আমার নাম হচ্ছে সুরজিৎ। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে আপডেট পৌঁছে যায়। গরমকাল এসে গেছে। এই গরমেতে পাখিদের একটি বড় সমস্যা হয়, যেটা হচ্ছে যে পাখিরা হঠাৎ হঠাৎ করে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে যায়। মানুষের শরীরে যেমন বেশি গরম অনুভব হলে মানুষের শরীর থেকে ঘাম নির্গত হয় এবং ঘাম নির্গত হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের শরীর ঠান্ডা হয়ে যায়, কিন্তু পাখির শরীরে সেই ধরনের কোনো প্রক্রিয়া হয় না। পাখির শরীরে কোনো রকমভাবে ঘাম সৃষ্টি হয় না। সেই জন্য পাখিদের শরীর অতিরিক্ত গরম হয়ে গেলে পাখিরা হিটস্ট্রোকে আক্রান্ত হয়। তো পাখিরা হিটস্ট্রোকে যদি আক্রান্ত হয়, বেশিরভাগ পাখি মারা যায়, আর যে অল্প সংখ্যক পাখি বেঁচে থাকে, প্রায় টেন পার্সেন্ট মতো পাখি যেটা বেঁচে থাকে হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার পরেও, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে ঢলে যায়। আজকে আপনাদের সঙ্গে কিছু এমন টিপস আমি শেয়ার করব, যেই টিপসগুলো যদি আপনারা এই চলতি গরমে ফলো করেন তাহলে আপনাদের পাখিগুলো এই হিটস্ট্রোকে আক্রান্ত হঠাৎ হঠাৎ করে হবে না। তার আগে বলি, পাখিদের শরীরে গরম অনুভব বেশি হলে বা পাখিদের শরীরে গরম অনুভব হলে যেহেতু পাখিদের শরীরে হিটস্ট্রোকে আক্রান্ত হওয়ার চান্স বেড়ে যায়, তো আপনারা কি করে বুঝবেন যে পাখিদের শরীর অতিরিক্তভাবে গরম হয়ে গেছে এবং তারপরে আপনাদেরকে তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো সেই সেইটাই আগে আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি দেখেন আপনার পাখি হাঁ করে শ্বাস নিচ্ছে, খুব র্যাপিডলি শ্বাস নিচ্ছে, ঘন ঘন শ্বাস নিচ্ছে, তাহলে জানবেন আপনার পাখির শরীরেতে বেশি গরম অনুভব হচ্ছে। আরও দেখবেন যে আপনার পাখি দেখবেন বেশি আরও বেশি যদি যখন গরম অনুভব হয় তখন পাখি দেখবেন ডানাগুলোকে ফুলিয়ে হাঁ করে শ্বাস নেয়, তার মানে জানবেন আপনাদের পাখি শরীরটা শরীরে বেশি গরম অনুভব হচ্ছে, আপনাকে তাহলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতে হবে। আসুন আমি আজকে কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যেই টিপসগুলো যদি ফলো করেন তাহলে চলতি গরমে আপনাদের পাখিগুলোকে এই হিটস্ট্রোক থেকে অনেকটাই দূরে রাখতে পারবেন। প্রথম যেটা হচ্ছে, আপনাদেরকে কি করতে হবে, পাখিদেরকে স্নান করার জল দিতে হবে। পাখিদেরকে স্নান করার জল দুপুর বারোটার সময় করে পাখিদেরকে দিতে হবে। এবং যদি আপনার পাখি নিজের থেকে স্নান করে ভালো, আর যদি নিজের থেকে না স্নান করে পাখিদেরকে স্প্রের মাধ্যমে স্নান করিয়ে দিতে হবে আপনাকে, যাতে পাখিদের শরীরেতে দুপুরবেলা দুপুর বারোটার সময় করলে পরে পাখিদের শরীরেতে যাতে গরম অনুভবটা বেশি না হয়, কারণ দুপুর বারোটার সময়তেই সবথেকে বেশি সারাদিনের মধ্যে গরম থাকে।
দু নম্বর যে জিনিসটা আপনাদেরকে করতে হবে, যে গরমকালেতে প্রচুর পরিমাণে জুসি ফলমূল পাওয়া যায়, যেমন তরমুজ পাওয়া যায়, আঙুর পাওয়া যায়, পেঁপে পাওয়া যায়। এইগুলোকে আপনাদেরকে কি করতে হবে, পাখিদেরকে দুপুরবেলা খেতে দিতে হবে। এই জুসি খাবারগুলো পাখিরা যদি খায় তাহলে পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে জল যাবে এবং তার সঙ্গে সঙ্গে এতে এমন এমন জিনিস রয়েছে, সেইগুলো যেহেতু সিজনাল জিনিস, সেইগুলো এই গরমকালে যেহেতু উৎপন্ন হয়, তাহলে গরমটাকে কাটানোর জন্য এতে নানান ধরনের প্রপার্টিস থাকে। তো সেইগুলো এই যে এই ধরনের খাবারগুলোকে যদি আপনারা পরপর একই খাবারকে রোজের না দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে পাখিদেরকে দেন, তাহলে আশা করি আপনাদের পাখিরা হিটস্ট্রোক থেকে অনেকটাই দূরে থাকবে। তিন নম্বর যে পয়েন্টটি আপনাদেরকে বলবো, সেটা আপনাদের বাড়িতে এবং যারা দেশপাড়াগায় আছেন বা যারা শহরেও আছেন তারা একেবারে ভালোভাবেই জানেন যে একটা ভেষজ উদ্ভিদ রয়েছে যেটাকে পাখিদেরকে দিলে পাখিদের শরীর ঠান্ডা থাকে এবং পাখিদের শরীরে পেটের যে সমস্ত সমস্যা হয় সেই পেটের সমস্যাগুলো, গরমকালীন যে সমস্ত পেটের সমস্যা, সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। আপনাদেরকে কি করতে হবে, সেই উদ্ভিদটির নাম হচ্ছে হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতাকে পাখিদেরকে সপ্তাহে অন্তত পক্ষে দুবার খেতে দিতে হবে। পাখিদেরকে দুবার করে খেতে দিলে পাখিদের শরীর ঠান্ডা থাকবে এবং তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরে বা পেটে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাও দূর হবে। চার নম্বর যে জিনিসটির কথা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে গরমকালেতেই পাওয়া যায়, যেটা হচ্ছে আখ। পাখিদেরকে আপনাদেরকে অন্তত সপ্তাহে এক থেকে দুবার আখ খেতে দিতে হবে এবং যদি পাখিদেরকে এই এই আখ খেতে দেন তাহলে পাখিদের পাখিদের শরীর ঠান্ডা থাকে, তার সঙ্গে সঙ্গে পাখিদের পেটের পেট এবং লিভারকেও অনেকটা ঠান্ডা রাখে এই হচ্ছে আখ। তো আখ আপনারা সপ্তাহে দুদিন ইউজ করবেন। যদি পাখিদেরকে সপ্তাহে দুদিন করে আখ ইউজ করেন তাহলে পাখিরা হিটস্ট্রোক থেকে অনেকটাই দূরে থাকবে। পাঁচ নম্বর যে জিনিসটি আপনাদের সঙ্গে আলোচনা করব, যেটা হচ্ছে এই সময় একটি জুসি ভেজিটেবিল পাওয়া যায়, সে যেই ভেজিটেবলটিতে জলের পরিমাণ বেশি থাকে সেটি হচ্ছে শসা। পাখিদেরকে অবশ্যই আপনারা সপ্তাহে এক থেকে দুবার শসা প্রোভাইড করবেন। শসা প্রোভাইড করলে পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে জল যাবে এবং পাখিদের শরীর হাইড্রেট থাকবে। তো সেই জন্য আপনারা পাখিদেরকে সপ্তাহে এক থেকে দুবার শসা প্রদান করবেন এবং বিশেষ করে যেদিনকে আমি আপনারা পাখিকে এগ ফুড দেবেন সেদিনকে অবশ্যই পাখির ডায়েটেতে শসা অন্তর্ভুক্ত করবেন। তাহলে পাখিগুলো এগ ফুড খাওয়ার ফলে পাখিদের শরীর যদি হিট হয় বা কোনো ধরনের পাচনক্রিয়ার সমস্যা আসে এই এই গরম থাকার জন্য, সেইটা এই শসা শসা খাওয়ার ফলে তো অনেকটাই কম হবে এবং পাখিগুলো শরীর যেহেতু এই শসা শসা খেলে যে পাখির শরীরেতে পর্যাপ্ত পরিমাণে জল যাবে, পাখির শরীর হাইড্রেট থাকবে এবং হাইড্রেট থাকলে পাখিরা হিটস্ট্রোক থেকে অনেকটাই দূরে থাকবে।
ছ নম্বর যে পয়েন্টটি, সেটা আপনাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এবং খুব ভাইটাল পয়েন্ট বলতে পারেন, যেটা হচ্ছে পাখিদেরকে আপনারা যেমন এই গরমেতে বেশি বেশি করে জল খায়, সেই জন্য জলের সঙ্গে পাখিদেরকে যাতে পাখিদের শরীর হাইড্রেট থাকে, একেবারে হাইড্রেট থাকে, সেই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, ইলেকট্রল পাউডার বা ওআরএসের যে পাউডার হয় সেই পাউডার পাখিদেরকে দুপুরবেলায় জলে গুলে পাখিদেরকে খেতে দিতে হবে। এবং এই সমস্ত ওআরএসের ওআরএসের জল বা ইলেকট্রলের জল আপনাদেরকে দুপুরবেলা দিতে হবে, কারণ দুপুরবেলায় পাখিদের শরীরেতে গরম অনুভব বেশি হয় এবং পাখিদের শরীরে সেই সময়তে ডিহাইড্রেশনের সমস্যা হয়। সেই জন্য দুপুরবেলা দিলে পরে পাখিদের শরীর হাইড্রেট থাকবে এবং পাখিদের শরীরেতে হিটস্ট্রোকের ভয় অনেকটাই কমে যাবে। সাত নম্বর যে পয়েন্টটি আপনারা হয়তো ভালোভাবেই জানেন, মানুষও সেটা এই গরমেতে বেশি বেশি করে খায়। পাখিদেরকে আপনারা যদি এই জিনিসটিকে সপ্তাহে এক থেকে দুদিন খেতে দেন তাহলে পাখিদের শরীর ভালো থাকবে এবং পাখিদের শরীর ঠান্ডা থাকবে এবং পাখিদের হিটস্ট্রোক হওয়ার চান্স অনেকটা কমে যাবে। সেটা হচ্ছে ডাব। অবশ্যই আপনারা পাখিদেরকে এই চলতি গরমেতে এক থেকে দুবার ডাব খেতে দেবেন এবং পাখিদেরকে যদি ডাব খেতে দেন পাখিদের শরীর প্রচণ্ড পরিমাণে হাইড্রেট থাকে এবং তার সঙ্গে সঙ্গে হিটস্ট্রোকের চান্স অনেকটাই কমে যায়। আট নম্বর যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব, সেই আট নম্বর পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাদের বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই এখন অ্যালোভেরা একটা না একটা চারা গাছ লাগিয়ে রাখেন। তো অ্যালোভেরার জুস পাখিদেরকে প্রদান যদি করেন, পাখিদের শরীর এই তাতেও অনেকটাই ঠান্ডা থাকে এবং পাখিরা এখান থেকে হিটস্ট্রোক থেকে অনেকটা দূরে থাকে। যদি এখন রেডিমেড মার্কেটেতে অ্যালোভেরা জুস কিনতে পাওয়া যায়, যদি সেই জুস ব্যবহার করেন তো কোনো ভালো জিনিস, আর না হলে যদি বাড়িতে আপনারা জুস তৈরি করে দেন অ্যালোভেরা জুস, তো সেইটা খুব সাবধানে করবেন, কারণ অ্যালোভেরাতে রয়েছে অ্যালুলেটেক্স নামক একটি উপাদান, যে অ্যালুলেটেক্স মানুষ এবং পাখি যে কোনো প্রাণীর ক্ষেত্রেই অনেকটাই ক্ষতিকারক। ভালো করে অ্যালুলেটেক্স অ্যালোভেরা থেকে বার করে দিয়ে তারপরে অ্যালোভেরার ওই যে নরম যে অংশটি আছে সেইটা জলের সঙ্গে পাইল করে পাখিদেরকে দিতে হবে অ্যালোভেরা জুস হিসাবে। তো আমি কিছুদিনের মধ্যেই কীভাবে অ্যালুলেটেক্স বার করতে হয় এবং কীভাবে পাখিদের জন্য অ্যালোভেরার জল বা জুস তৈরি করে দিতে হয় সেটা নিয়ে একটা ভিডিও করে আপলোড করব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। মোটামুটি আপনাদেরকে বলে রাখলাম যে যে অ্যালোভেরাতে যে অ্যালুলেটেক্স থাকে সেটাকে আপনারা যদি বার করে পাখিদেরকে দেন কোনো সমস্যা নেই এবং পাখিদের শরীর এই অ্যালোভেরা মিশ্রিত জল খেয়ে অনেকটাই ঠান্ডা থাকে এবং পাখিগুলো হিটস্ট্রোক থেকে অনেকটাই দূরে থাকবে। ন নম্বর যে পয়েন্টটি, সেই পয়েন্টটি ওটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে পাখিদেরকে পাখিরা যেখানটা থাকে সেই সেট আপটিকে অন্তত ভেন্টিলেশনের ব্যবস্থা আপনাদেরকে রাখতে হবে। একদিক দিয়ে যেন হাওয়া আসে আর একদিক দিয়ে যেন হাওয়া বেরিয়ে যায়। বিশেষ করে যারা যাদের সেট আপ একটু উপর ছাদে, তিনতলা কি চারতলার ছাদে তাদেরকে ফ্যান এবং কুলারের ব্যবস্থা করতে হবে। কিন্তু কুলারেতে আপনারা একটা জিনিস করবেন যে জল দেবেন, একদমই বরফ দেবেন না। বরফ দিলে পাখিদের নানাবিধ সমস্যা হয়, বিশেষ করে পাখিদের ঠান্ডা লেগে যেতে পারে এই গরমেতেই। তো কুলারে যখন ইউজ করবেন সেই কুলারেতে বরফ একদমই ইউজ করবেন না। এবং ভেন্টিলেশনের ব্যবস্থা আপনাদেরকে ঠিকঠাকভাবে রাখতে হবে, যেন বদ্ধ জায়গায় গরমকালে রাখবেন না পাখিদেরকে, যেন বায়ু চলাচল করে এমন জায়গাতেই রাখবেন, নাহলে পাখিরা হিটস্ট্রোকে আক্রান্ত হবে হান্ড্রেড পারসেন্ট। তো আপনাদেরকে ভেন্টিলেশনের ব্যবস্থা আপনাদের সেট আপে অবশ্যই রাখতে হবে। দশ নম্বর যে জিনিসটি আপনাদের সঙ্গে আমি আলোচনা করব, যেটা হচ্ছে যে পাখিদেরকে আপনাদেরকে এই সময়তে সূর্যমুখী দানা এবং কুসুম দানাকে পরিমাণে কম দিতে হবে। যদি না দেন তো কোনো ব্যাপার নয়, এই এই কটা দিন গরমেতে যদি পাখিদেরকে সানফ্লাওয়ার এবং কুসুম দানা না দেন পাখিদের খুব একটা বড় ক্ষতি কিছু হয়ে যাবে না। আর যদিও দেন তাহলে খুব পরিমাণে অল্প, পাখি পিছু দু দু পিস করে এগুলো ইউজ করবেন, এবং সেটাও আপনারা সকালবেলা পাখিদেরকে একদমই দেবেন না, পাখিদেরকে বিকালবেলায় দেবেন। কারণ এই এই কুসুম দানা এবং এই সূর্যমুখী দানা প্রচণ্ড পরিমাণে অয়েলি সিড, এর অয়েল পাখিদের শরীরে গেলে পাখিদের শরীর প্রচণ্ড পরিমাণে গরম হয় এবং হিটস্ট্রোকের চান্স অনেকটা বেড়ে যায়। সেই জন্য আপনারা খুব কম পরিমাণে ইউজ করবেন। আর না হলে এই এই কটা দিন গরমেতে যদি নাও ইউজ করেন পাখিদের খুব বড় বিশেষ ক্ষতি হয়ে যাবে বলে তো আমার মনে হয় না। তো আপনারা এটা ইউজ করা বন্ধও রাখতে পারেন এই কটা মাস। তো এই যে আমি আজকে আপনাদের সঙ্গে কিছু কিছু পয়েন্ট আজকে তুলে ধরলাম, যে টিপস আপনাদেরকে বললাম, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আশা করি আপনাদের পাখিগুলো এই চলতি গরমেতে হিটস্ট্রোক থেকে অনেকটাই দূরে থাকবে। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা কিছু জিনিস বুঝতে পারলেন বা জানতে পারলেন, এবং এই চলতি গরমে সেগুলোকে অবশ্যই আপনারা অ্যাপ্লাই করুন এবং এর সুফল সুফল আপনারা গ্রহণ করুন। আর আমার ভিডিও যদি শুনে আপনাদের ভালো লাগে তাহলে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং পারলে একটা লাইক করে দেবেন। একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে অন্য একটি দিনে আবারও দেখা হবে। ধন্যবাদ।